ভিউয়ার্স, আপনারা প্রায় দেখে থাকবেন সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে বিশাল সংখ্যক পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক প্রায় প্রত্যেক বছর, এমনকি 6 মাস পরপরই দেখবেন যে এই বিজ্ঞপ্তি এবং খুব বেশি সংখ্যক প্রার্থী নিয়ে থাকে। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে এই যে সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের যে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়, এই শিক্ষকগুলো আসলে কোথায় যোগদান করেন? তারা কি সাময়িক ভূমিতেই থাকেন, ক্লাস নেন কাদের, আর এই চাকরিগুলো সরকারি কিনা, আর এত শিক্ষক তাদের 6 মাস পরপরই লাগে? তো আপনাদের কোশ্চেনের উত্তর আজকে আমি আপনাদেরকে দেব। প্রথমত বলবো যে তাদের পোস্টিং কোথায় হয়। সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে যে শিক্ষকগুলো নিয়োগ দেওয়া হয়, এই শিক্ষকগুলোকে দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন যে ক্যান্টনমেন্ট স্কুল রয়েছে সেই স্কুলগুলোতে পদায়ন করা হয়। অর্থাৎ এই স্কুলগুলোর শিক্ষক হিসেবেই কিন্তু কম্বাইনভাবে সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ দেয়। যদিও কিছু কিছু ক্যান্টনমেন্ট আলাদা আলাদাভাবে স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, কিন্তু সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর সে কম্বাইনভাবে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেয় এবং সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেয় এই চাকরিটি কিন্তু সরকারি না, অর্থাৎ এখানে কোনো পেনশন সুবিধা নেই। এটি ধরতে পারেন যে একটা চুক্তিভিত্তিক চাকরি। অনেক ক্ষেত্রে এটি স্থায়ী হয়ে যায় কিন্তু পেনশন সুবিধা থাকে না, অর্থাৎ তার নিয়ম অনুযায়ী ক্যান্টনমেন্ট বোর্ডের নিয়ম অনুযায়ী তারা প্রচলিত বেতন ভাতা পেয়ে থাকেন।